আমার বন্ধুরা, যিশাইয় 48-এর 18 পদে বাক্য এমন বলে, আহা, তুমি কেন আমার আজ্ঞাতে অবদান করো নাই? অনেকে রয়েছে যারা জানে আজ্ঞা কি, তাদের হৃদয় বলে, কিন্তু তারা অবজ্ঞা করছে, তারা আশীর্বাদকে হারাবে। তারপর ইহা বলে, করিলে তোমার শান্তি নদীর ন্যায়, তোমার ধার্মিকতা সমুদ্র তরঙ্গের ন্যায় হইত। এতে রাখা সমস্ত কিছু গ্রহণ করে কোনো সমস্যা ছাড়াই। তোমার ধার্মিকতা সমুদ্র তরঙ্গের ন্যায় হইত। যখন আপনি প্রার্থনা করেন আর ঈশ্বরের সাথে কথা বলেন, ভাইরা, প্রভুর কাছে সাহায্য চান আর আশীর্বাদ আপনার নিকটে আসবে। যখন আপনি মন্দকে বাহির করেন, সদাপ্রভু আপনার প্রার্থনার উত্তর দেবেন আর মুক্তি আপনার নিকটে আসবে। ইহা আপনার পক্ষে কার্য করবে। সেইভাবে ঈশ্বরের ধার্মিকতা প্রকাশিত হয়। আপনি নিশ্চিত হতে পারেন যে যখন মন্দ উপস্থিত হয়, আপনি সেটা বাহির করবেন আর প্রভু যিশুর নামে আপনি সেটাকে তাড়িয়ে দেবেন। এ ব্যক্তিকে দেখুন যে মন্দ থেকে মুক্ত হয়েছে। এখন কেমন আছেন?
ডক্টর সোয়ার্স, আমার দুর্ঘটনা হয়েছিল আর দেখুন আমার কনুইতে চোট লেগেছিল।
ও,
এটা খুব কষ্ট দিত, আমি এটা করতে পারতাম না বা হাত মেলাতে পারতাম না।
কতদিন কষ্ট পাচ্ছেন?
ও, প্রায় 2 বছর।
2 বছর। আর এখন
দেখুন এখন সবকিছু করতে পারছি।
আপনি সুস্থ হয়েছেন।
এখন অনেক ভালো আছি।
আসুন প্রার্থনা করি। পিতা, প্রত্যেকের জন্য যিশুর নামে প্রার্থনা করি, তারা যেই হোক বা যেখানেই থাকুক, আমার বিশ্বাস আপনার সাথে যুক্ত। প্রভু, আর নিষ্ক্রিয় করি এই জীবনের শত্রুর সমস্ত কার্যকে, সমস্ত মন্দ চলে যাও যিশুর নামে। আর দিন শুভ হোক।